গত মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুর্শিদাবাদ পুলিশ জেলার এসপি কুমার সানি রাজ জানান, এবারে তাদের লক্ষ্য বোমা উদ্ধার। বোমার সন্ধান দিতে পারলেই থাকবে জেলা পুলিশের তরফ থেকে ইনাম। আর মঙ্গলবার রাতেই জেলার বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে হরিহরপাড়া, ডোমকল ও মুর্শিদাবাদ থানার পুলিশ উদ্ধার করল বোমা ও বোমা তৈরির সরঞ্জাম। স্নিফার ডগকে নিয়ে সদানন্দপুর, খলসি, নাজিরপুর, কুমড়িপুর, শঙ্করপুরে তল্লাশি চালিয়ে নাজিরপুর থেকে আটটি বোমা, চারটি পাইপ, প্রায় 500 গ্রাম মশলা এবং ছটি তাজা বোমা সুন্দরপুর থেকে উদ্ধার করে হরিহরপাড়া থানার পুলিশ। পাশাপাশি মুর্শিদাবাদ পুলিশ হেল্পলাইনের মাধ্যমে খবর পেয়ে ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েতের কালীতলা নবাবপাড়া থেকে প্রায় 10-11টি সকেট বোমা তৈরির পাইপ উদ্ধার করে ডোমকল থানার পুলিশ। এই মুর্শিদাবাদ পুলিশ হেল্পলাইন 9144455518 থেকেই খবর পেয়ে আজমল শেখ ওরফে পল্টু শেখের বাড়িতে তল্লাশি চালিয়ে তার বাড়ির ছাদ থেকে পাঁচ ছটি তাজা সকেট বোমা সহ তার গুধিয়া মাঝিপাড়ার বাড়ি থেকে আজমল শেখকে গ্রেপ্তার করল মুর্শিদাবাদ থানার পুলিশ। এই তিনটি ঘটনায় নির্দিষ্ট ধারায় মামলা দায়ের হয়েছে।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে 450 টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর 35% পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা 242 নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।